এই যে এটা কিন্তু কপার গোল্ডের কাজ করে, এটা কিন্তু মার্বেল প্লাস হচ্ছে আপনাকে অরিজিনাল গোল্ডেনের কাজ করে কিন্তু একদম পিসটা কতটা চমৎকার।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ।
এই কাপ পিসটা কিন্তু 3 in 1 cup piece, এরকম 6টা সিরিয়াল কারিবাটি থাকবে। মানে কোরমা ডিশটা দেখেন, দেখলে মনটা ভরে যাবে, কতটা প্রিমিয়াম লুকের। মানে এটা কিন্তু আপনার 3 কেজি গোশত রান্না মানে ভুনা, আর যদি একটু ঝোল ঝোল তাহলে হচ্ছে 2.5 কেজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা দেখাবো 133 পিসের একটা চমৎকার ফ্যাশনেবল ডিনার সেট। কোথায় আসলে পাবেন একটু শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ crockery, শপ নাম্বার হচ্ছে 213 New Super Market, Goli No. 8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তা আমাদের সাথে আছে কিন্তু বরাবরের মতোই শপের ওনার অপু ভাই। অপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? নতুন বছরের সকলকে জানাই শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা।
জি, এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে একদম লেটেস্ট একটা আকিজ সিরামিক্সের একটা ডিনার সেট নিয়ে হাজির হয়ে গেছে, একদম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
হুম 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 জি জি জি।
আর আমি বরাবরের মতো কিন্তু একটা কাজ করি, আমি গতানুগতিক একই প্রোডাক্ট নিয়ে আমি হাজির হই না।
না না না।
আমার কথা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই আমি দ্বিতীয়বার আমি ভিডিওতে নিয়ে আসি না। তো আজকে একদম আকিজের একদম ফ্যাশনেবল একটা প্রোডাক্ট নিয়ে আসি, একটু ভিডিওটা একটু দেখেন ভাইয়া প্রোডাক্ট আপু দেখেন কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা কিন্তু কপার গোল্ডের, একদম অরিজিনাল কপার গোল্ডের, এটা সিরামিক স্টোনের কাজ করা, একদম অরিজিনাল সিরামিক স্টোনের কাজ করা।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
মানে কতটা মনোমুগ্ধকর একটা ডিজাইন, ডিজাইনটা দেখলে কিন্তু আপনার মনটা ভরে যাবে।
খুবই সুন্দর, খুবই গ্লেজি একটা জিনিস,
জি, এই যে দেখেন আপু, আগে প্রথমে প্লেটটা দেখেন।
মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা প্রোডাক্ট সেট।
যারা মানে প্রোডাক্ট চায় যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, মানে দেখেন কতটা গর্জিয়াস, একদম নিখুঁত কাজ করা। দেখেন এই যে এটা কিন্তু কপার গোল্ডের কাজ করে, এটা কিন্তু মার্বেল প্লাস হচ্ছে আপনাকে অরিজিনাল গোল্ডেনের কাজ করা কিন্তু একদম সম্পূর্ণ।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
ও এই যে এই দাগটা দেখেন না, জি এটা হাতে বাজবে, আপনি হাতে নিলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটি কিরকম।
এটা কি হাতে বাজবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু অরিজিনাল এক কপার গোল্ডের আজীবন কালার গ্যারান্টি, আজীবন।
ওকে ওকে ওকে।
মানে কতটা মনোমুগ্ধকর একটা ডিজাইন, মানে দেখলেই মনটা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন কাপ পিসটা দেখেন আপু, কাপ পিসটা কতটা চমৎকার।
বাহ, স্ট্যান্ডার্ড সাইজ।
এই কাপ পিসটা কিন্তু 3 in 1 cup piece, একদম original 3 in 1 cup piece.
হুম
Normal যে কাপ পিস গুলা সেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু শুধু খালি দুধ চা ছাড়া কিছু দিতে পারবেন না, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, এটা তিনটা পারপাস ইউজ করা যায়।
হুম হুম। কফি, হুম। ওকে।
মানে অনেক চমৎকার একটা প্রোডাক্ট, অনেক চমৎকার একটা প্রোডাক্ট, মানে দেখলেই মনটা ভরে যাবে।
হুম হুম
মানে নতুন বছরের শুরুতে নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছে, মানে চমৎকার বললেও মনে করেন ভুল হবে, মানে বাস্তবে ছবির থেকে বাস্তবে প্রোডাক্টটা সত্যি অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম হুম। ওকে, খুবই চমৎকার। ওকে। আর হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি, যারা হচ্ছে গিয়ে কি বলে মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস প্রোডাক্ট চান, তাদের জন্য এই ডিনার সেটটা হবে একদম কি বলে ফার্স্ট চয়েস। তো আজকে কি কি থাকবে আমি আপনাদের একটু কাউন্ট করে দেখা দিচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা, 133 পিস দেখবো, এটার সাথে কি কি থাকছে আমরা সম্পূর্ণ জানবো। ওকে ভাই, কাউন্ট করেন।
জি, এটা হচ্ছে প্রথম হচ্ছে এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, নাস্তা প্লেট থাকবে 6টা।
6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তা।
আপনাকে একটু বলে দিই, সেটা হচ্ছে এটা কিন্তু আকিজ, বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড আকিজ সিরামিক্সের, একদম অরিজিনাল আকিজ সিরামিক্সের।
ব্র্যান্ড আকিজ, হ্যাঁ অবশ্যই। হুম, আকিজ টেবিলার, ওকে।
জি, এটা এই যে দিয়ে দিলাম।
6টা 6টা 12টা এখানে, হাফ প্লেট আর বিরিয়ানি প্লেট।
জি, 6টা 6টা 12টা দিয়ে দিলাম। জি, তারপর হচ্ছে গিয়ে এই যে 6টা এরকম ডাল ভাত খাওয়ার প্লেট, মানে টোটাল প্লেট থাকবে 18টা।
ওকে ডান। আচ্ছা আচ্ছা, 18
এরকম 6টা স্যুপের বাটি থাকবে।
সুপের বাটি 6টা।
জি, এরকম স্যুপ হালিম খাওয়ার জন্য এরকম 6টা বাটি থাকবে, দিয়ে দিলাম।
হুম হুম হুম,
তারপর হচ্ছে গিয়ে আপনার এরকম 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, 6টা, এরকম 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, এরকম।
6টা সিরিয়াল কারি বাটি। আপনারা একটু কাউন্ট করে নেবেন।
জি, এরকম 6, জি, 6টা সিরিয়াল কারি বাটি দিয়ে দিলাম।
হ্যাঁ,
তারপর হচ্ছে এরকম কিং সাইজের 3টা কারি বাটি, 3টা কারি বাটি থাকবে।
কারি বোল। আচ্ছা, এগুলো কারি বোল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, সাধারণত কিন্তু একটা ডিনার সেটে যখন আপনি একটা ডাইনিং টেবিলে যখন বসবেন তখন কিন্তু আপনারা একটা দুইটা কারি করেন না, 4-5টা কারি করেন। দেখা গেছে একটা ভিতরে আপনি মাংস দিলেন, একটা ভিতরে আপনি রোস্ট দিলেন, একটা ভিতরে সবজি দিলেন, যার যেটা যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন।
জি জি জি, একটা মধ্যে সবজি করলাম। হুম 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 হুম, ওকে ডান, ওকে ডান।
এরকম 3টা কারি বাটি দিয়ে দিলাম। তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এরকম একটা টিপট।
আচ্ছা, টি পট।
টিপটটা দেখেন কতটা রাজকীয় একটা টিপট, মানে দেখলে মানে কপার গোল্ডের কাজ করা এবং সিরামিক স্টোনের কাজ করা, মানে দেখলেই জি স্কাই কালার, মানে কতটা প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট, কতটা প্রিমিয়াম লুকের।
হুম হুম হুম, তার মাঝখানে স্কাই কালারটা। হুম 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 হুম,
মানে এটার ভিতরে কিন্তু কাজ করা, অনেকে কিন্তু এইটা সহ 2 পিস কাউন্ট করে, এটা সহ কিন্তু 1 পিস থাকবে।
ওকে ওকে ডান।
এই যে টিপটটা দিয়ে দিলাম, জি দিয়ে দিলাম।
একটা টি পট, একটা মিল্ক পট থাকবে, রাইট?
তারপর হচ্ছে এরকম একটা মিল্ক পট থাকবে, 1 Piece দিয়ে দিলাম।
Okay done. Okay, sugar pot.
তারপরে থাকবে হচ্ছে গিয়ে একটা সুগার পট থাকবে, যেটা দুধ রাখেন, চিনি রাখেন, লবণ রাখেন, যার যেভাবে ইউজ করবেন, এরকম একটা দিয়ে দিলাম।
Okay, হুম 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 হুম, ওকে।
তারপর হচ্ছে আপনার একটা গ্রাভি পট থাকবে, এই যে গ্রাভি পটটা
একটা গ্রেভি পট থাকবে। আচ্ছা আচ্ছা, অনেক ইয়ার মধ্যে কিন্তু গ্রেভি পট থাকে না,
থাকে না, যে এই গ্রাভি পটটা কিন্তু আপনাকে যারা সস ইউজ করবেন কিংবা একটু ডাউলের জন্য কিংবা যে হ্যাঁ জি ঝোলের জন্য যার যেটা প্রয়োজন, এরকম একটা দিয়ে দিলাম।
বা একটু গ্রেভির জন্য। হ্যাঁ হ্যাঁ, ঝোল টোল। হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে কতটা নিখুঁত, কতটা চমৎকার একটা প্রোডাক্ট দিয়ে দিলাম।
হুম হুম হুম,
তারপর হচ্ছে এই যে এরকম একটা রাইসের ডিশ থাকবে 1 পিস, এরকম একটা রাইসের ডিশ থাকবে 1 পিস দিয়ে দিলাম,
আচ্ছা, রাইস ডিশ একটা।
জি 1 পিস। তারপর হচ্ছে একটা রোজ ডিশ, রোজ ডিশটা দেখেন আপু কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুকের, কতটা বড় একটা রোজ ডিশ।
আচ্ছা, একটা রোজ ডিশ।
জি, একটা ফিশ ফ্রাই দিলেন অথবা ধরেন একটা খাসির আস্ত লেগ পিস দিলেন, জি মানে কতটা চমৎকার একটা প্রোডাক্ট, মানে দেখলেই মনটা ভরে যাবে।
এটা it's up to you যে আপনি কোনটা ইউজ করবেন। হুম
অনেক প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট।
হুম হুম হুম
মানে যারা এই যে এগুলা দেখতেছেন, এগুলো গতানুগতিক একটা ডিনার সেট, এইটা একটা ডিনার সেট, এইটাও কিন্তু আকিজের প্রোডাক্ট, এইটাও আকিজের প্রোডাক্ট, এইটাও কিন্তু আকিজের প্রোডাক্ট, কিন্তু one of the best quality in Bangladesh এই প্রোডাক্টটা।
হুম, জি জি, হুম হুম হুম,
দুইটা প্রোডাক্ট কিন্তু আপনি নিজেই বুঝতেছেন, এইটাও আকিজের টেবিলওয়্যার, এইটাও আকিজের টেবিলওয়্যার, মানে আপনি প্রিমিয়াম এবং কোয়ালিটি কি আপনি দেখলেই বুঝতে পারতেছেন কিন্তু।
কোয়ালিটি আছে। হুম হুম হুম, ব্র্যান্ড অ্যান্ড ব্র্যান্ডের মধ্যে অনেক কোয়ালিটি থাকে।
জি জি জি, আকিজ শুধু খালি কম দামি প্রোডাক্ট তৈরি করে না, দামি প্রোডাক্টও তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, সবার কথা বিবেচনা করে আকিজ কিন্তু প্রোডাক্ট ইয়ে করে।
জি, তারপর হচ্ছে এই যে আপু ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের জান, এই যে কোরমা ডিশটা দেখেন, মানে কোরমা ডিশটা দেখেন, দেখলে মনটা ভরে যাবে, কতটা প্রিমিয়াম লুকের।
কোরমা ডিশ। আচ্ছা
মানে এটা কিন্তু আপনার 3 কেজি গোশত রান্না, মানে ভুনা, আর যদি একটু ঝোল ঝোল তাহলে হচ্ছে 2.5 কেজি।
আচ্ছা,
এটা কিন্তু অনেক বড় কিং সাইজের কিন্তু একটা কোরমা ডিশ।
ওকে ডান।
অনেকে কিন্তু এটা সহ 2 পিস কাউন্ট করে, এটা সহ কিন্তু 1 পিস হবে।
আচ্ছা,
তারপরে থাকতেছে হচ্ছে গিয়ে আপনার যে ডিনার সেটের যে মেইন আকর্ষণটা সেটা হচ্ছে এই যে দেখেন, একটা ডিনার সেট কিনবেন, ওই পাশের পাশের ভাবির থেকে যে ভাবি ডিনার সেট কিনছে, চামচ লাগবে, গ্লাস লাগবে, কিচ্ছু লাগবে না। এই প্যাকেজটার ভিতরে A to Z 6 জন মানুষ বসলে যা যা প্রয়োজন এভরিথিং is all, আপনার সবকিছু আপনাকে দিয়ে দেওয়া হবে এটার ভিতরে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে রাইস স্পুন এক পিস থাকবে, এটা কিন্তু অরিজিনাল এসএস, এই যেখানে লেখা আছে স্টিল না স্টিল, একদম অরিজিনাল নন ম্যাগনেট এসএস, এরকম একটা রাইস স্পুন থাকবে, দিয়ে দিলাম।
হুম। আচ্ছা
তারপর হচ্ছে এই যে এরকম দুইটা কারি চামচ দিয়ে দিলাম, মিডিয়াম কারি চামচ এক পিস দিয়ে দিলাম।
আচ্ছা। ওকে।
তারপর হচ্ছে গিয়ে এই যে একটা ডাউলের চামচ দিয়ে দিলাম। মানে এই চামচগুলা একটা ডিনার সেট যদি কিনেন, এটা কিন্তু আপনার প্রয়োজন হবে, মানে এক্সট্রা নর্মাল মেলামাইনের চামচ কিংবা স্টিলের মানে নর্মাল কম দামি চামচ, সেটা কিন্তু আপনার ডিনার সেটের টেবিলটা কিন্তু সুন্দর লাগবে না।
হুম।
কারণ এরকম একটা কপার গোল্ডের সাথে যদি এরকম একটা কপার গোল্ডের যদি ই না থাকে, সেট না থাকে, রাজকীয় হবে না।
এটা একটা রাজকীয় ভাইব দিবে।
আর এই চামচগুলো নর্মালি কিন্তু আপনাকে 500-600 টাকা করে নর্মালি বিক্রি করি।
হুম হুম
এখানে 5টা চামচের দাম আছে নর্মালি 3500 টাকা নর্মালি, আমি দূর ই করে দিয়ে দিলাম।
হুম। আচ্ছা, তাহলে এখানে 5টা চামচ পাচ্ছি।
জি, 5টা চামচ পাচ্ছেন।
ওকে, ডান। আর কি পাচ্ছি ভাইয়া?
তারপরে পাইতেছেন হচ্ছে গিয়ে এই যে দেখেন একটা লাড্ডু ডিশ থাকবে, মানে কতটা চমৎকার প্রিমিয়াম লুকের একটা লাড্ডু ডিশ।
আচ্ছা, লাড্ডু ডিশ। আচ্ছা,
যখন আপনি একটা গেস্ট বাসায় আসবে, এখন তো সেমাই বানাবেন, পিঠা বানাবেন, যখন আপনি এরকম একটা ট্রেতে সাজাই দিবেন, জি এখন তো পিঠা সিজন,
এখন তো পিঠার সিজন, তো একটা ভাপা পিঠা, একটু একটা চিতই পিঠা না,
একটা চিতই পিঠা, একটা পুরি কিংবা মিষ্টি,
বা এক স্লাইস কেক, মানে ডেজার্ট আইটেম যেটাকে বলে।
জি আপনার যখন যেভাবে ইউজ করেন আপনার মা বোনরা ওইভাবে ইউজ করতে পারেন।
বা যারা একটু ভেলপুরি খান তারা ভেলপুরি, রাইট?
জি জি জি, মানে দেখতে কতটা প্রিমিয়াম লুকের একটা জিনিস, মানে কতটা গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা 7 পিস, জি স্ট্যান্ড সহ 7 পিস।
আচ্ছা, স্ট্যান্ড সহ 7 পিস। ওকে, ডান।
তারপর হচ্ছে এই যে দেখেন হাঁস চামচ সেটটা কতটা প্রিমিয়াম লুকের, জি জি স্ট্যান্ড সহ এটা 7 পিস থাকবে, মানে দেখলেই মনটা ভরে যাবে।
আচ্ছা, এটাও কিন্তু 7 পিস, এটা স্ট্যান্ড সহ 7 পিস। আচ্ছা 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 আচ্ছা। এটা কিন্তু আবার বলে না কাজে না, এটা কিন্তু অনেক কাজের, বাচ্চাদের খাওয়ার ক্ষেত্রে, আবার আপনার ডেজার্টের খাওয়ার ক্ষেত্রে অনেক কাজের হবে।
জি এটা, জি এটাও দিয়ে দিলাম।
হুম হুম।
তারপর হচ্ছে গিয়ে আপনাদের এই যে দেখেন একটা ডিনার সেটে যে আমরা যে প্যাকেজটা তৈরি করি সেই প্যাকেজটার ভিতরে A to Z everything is all, সবকিছু দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার পাশের বাসার ভাবির থেকে, পাশের বাসার বোনের থেকে কারো কাছে যে আনতে হবে না, ওই পাশের বাসার ভাবি আপনার কাছে আসবে যে ভাবি আমার কাছে এই জিনিসটা নাই, এটা দেন আমাকে।
ওকে। আচ্ছা আচ্ছা।
তো কথা হচ্ছে কি, আমরা যখন একটা প্যাকেজ তৈরি করি একদম A to Z, আপনার ধরেন এইটা একটা শোকেস, আপনার শোকেসে যা যা প্রয়োজন এই একটা ডিনার সেট নেবেন, সবকিছু আমরা দিয়ে দিচ্ছি এটার ভিতরে।
হুম হুম হুম। ওকে, ডান।
আপনার টাকা আমার জিনিস আমি দিয়ে দিব। এই যে এরকম 6টা মিখাও ক্রিস্টালের 6টা গ্লাস থাকবে, দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপর হচ্ছে এরকম 6টা জুস খাবেন, লাচ্ছি খাবেন, বড় বড় 5 স্টার রেস্টুরেন্ট হোটেলে গেলে আপনারা জি এই গ্লাসটা দেন, এই যে এটা দিয়ে দিলাম, 6টা দিয়ে দিলাম।
এটা এই গ্লাসটাই সার্ভ করেন। হুম
তারপর হচ্ছে এই যে 6টা হলো আপনার কোকের গ্লাস, আপনি কোক খাইছেন, পানি খাইছেন, কোক খাইছেন, লাচ্ছি খাইছেন, দিয়ে দিলাম 6টা 6টা।
হুম হুম।
ওকে,
মানে এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে দিয়ে দেওয়া হয়নি।
আচ্ছা, সবই দিয়ে দেওয়া হয়েছে।
জি, একটি শিশু বাদ যাবে না, সব দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজাবে না কিছু।
একটি শিশু, এই যে আইসক্রিম খাওয়ার জন্য, জি আইসক্রিমের জন্য, জি জি, এরকম 6টা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আইসক্রিমের জন্য বা ডেজার্ট।
এবং হচ্ছে গিয়ে আপনার এই যে
আচ্ছা, কাঁটা চামিচ আর হচ্ছে চি চামিচ,
জি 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 এরকম 6টা 6টা দিয়ে দিলাম, টোটাল 12টা থাকবে।
মানে চামচ পাচ্ছি অনেকগুলো আমরা।
জি জি, চামচ, মানে এই চামচগুলো প্রয়োজনীয় চামচ, জি এটা কিন্তু দিয়ে দিলাম।
হুম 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 হুম, প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল চামচ, একটা সেট।
জি, তারপর এই যে দেখেন আকর্ষণ একটা জিনিস, এই যে এরকম একটা ডিনার সেট কিনছেন, এরকম একটা কাটলারি সেট যদি আপনার টেবিলটার ভিতরে না থাকে, আপনাকে টেবিলটা সুন্দর লাগবে?
হুম, না না না,
কখনোই সুন্দর লাগবে না। আর আরেকটা কথা বলি, এটার ভিতরে কিন্তু সবসময় কিন্তু ভাইয়ারা অনেকে বলেন যে ভাইয়া পিঙ্ক কালারটা দেন, এটার ভিতরে তিনটা কালার হয়, এটা হচ্ছে সাদা ক্রিস্টাল, একটা হয় ব্লু, এগুলো আপনাকে কি বলে পিঙ্ক।
পিঙ্ক।
এই তিনটা যখন যেটা থাকে আমরা সেটাই দিয়ে দিই।
আচ্ছা, এটা যখন যেটা আসে তখন সেটা দেওয়ার চেষ্টা করে।
তারপরে আপনারা বলবেন
এর মধ্যে কিন্তু নাইফ সেট সবকিছুই আছে, বড় ছোট, হ্যাঁ 24 পিসের বড় ছোট সবগুলোই আছে।
যে এটা হলো 24 পিসের, জি জি এটা দিয়ে দিলাম।
ওকে ডান।
তো এই হচ্ছে টোটালটা হচ্ছে গিয়ে 133 পিস।
আচ্ছা, এর টোটাল 133 পিস।
দাঁড়ান আপনি একটু ওয়েট করেন, আরো আইটেম আছে তো।
আরো আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে স্টেনলেস স্টিল একদম অরিজিনাল, এটা হচ্ছে রোস্টের জন্য, জি একটা রোস্টের জন্য, এটা হচ্ছে কি বল টিকা টিকা উঠানোর জন্য এরকম চিমটা, জি মানে এমন কোনো আইটেম নাই যে এটার ভিতরে না দেওয়া হয়েছে, মানে এভরিথিং is all, আপনার সবকিছু দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, চিমটা আর কি। আচ্ছা আচ্ছা, বা ডেজার্ট কোনোটা মিষ্টি উঠালেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর টোটালটা হচ্ছে আপনার 133 পিস ডিনার সেট,
ওকে ওকে, 133 পিস ডিনার সেট। আচ্ছা, তা আমরা কিন্তু আকিজের একটা দারুণ একটা সেট দেখলাম 133 পিসের।
মানে একদম পুরো চমৎকার।
হুম হুম হুম।
এটা হচ্ছে গিয়ে জানুয়ারি মাসে, মানে প্রথম জানুয়ারিতে এই প্রোডাক্টটা পাইছি, হাতে পাইছি, আর আপুরে ডাক দিয়েছি যে আপু চলে আসেন, একটা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি।
আচ্ছা, আমি যেদিন থেকে পাবলিশ করব মানে সারা মাস, মানে এই জানুয়ারি জানুয়ারি,
জি সারা মাস আপনার শুনে শুনুন, ভিডিও তো আসার আগে আপনার এক রূপ থাকে, ভিডিও শুরু হওয়ার পরে আপনার আরেক রূপ আপু।
হ্যাঁ না, আমি আজকে কোনো রূপে যাব না ভাই, নতুন বছর দরকার নেই।
জি জি জি
আমরা আসলে নতুন বছরে তর্ক ঝামেলা থেকে দূরে থাকি, আমরা চাই মিলেমিশে থাকতে, দর্শকও একটা ভালো প্রাইস দিয়ে কিনতে যেতে পারে, আপনিও যাতে ভালো একটা প্রফিট করতে পারেন, সেই অনুপাতে একটা প্রাইস আপনি বলে দিবেন, যাতে এই প্রথম দিনটা আপনার সাথে কোনো ঝগড়া না হয়।
জি না সেটা
যদি হয় তাহলে সারা বছর আবার হবে আপনার সাথে।
আচ্ছা বোন শোনেন, আমি প্রতিবারই চেষ্টা করি আসলে একটা দুইটা প্রোডাক্ট আমি বিক্রি করার চেষ্টা, আমার কথা মাথায় থাকে না। আমি চিন্তা করি হচ্ছে কি একটা ভিডিওর মাধ্যমে যাতে অ্যাটলিস্ট 10-15টা ডিনার সেট বিক্রি হয়,
এটা আমরাও চাই মন থেকে।
তো আমি ওইভাবেই আমি প্রাইসটা দিই। কারণ দেখা গেছে অনেকেই কিন্তু আমাদের কমপ্লেন করেন যে ভাইয়া 1000 টাকা বা 500 টাকা 2000 টাকা কমায় রাখেন, কিন্তু আসলে ওইভাবে আমরা প্রাইস বলি না। ভিডিও আমরা প্রাইস হচ্ছে 100% ফিক্সড, একদম লিমিটেড প্রফিট, যার কারণে হচ্ছে আমরা ওইভাবে আমরা প্রাইস কমাইতে পারি না।
হুম, আর আমারটা তো ফাঁকি মারার চান্সই নেই, আমি তো ঝগড়া লাগে না, আমি আমারটায় ফাঁকি মারার চান্সই নেই।
আপু হইলো ঝগড়াটা নাম্বার 1।
অন্য কে কি করে I don't know, but আমারটায় ফাঁকি মারার কোনো চান্স নাই। আপনারা 1 টাকা ওখান থেকে কমাইতে বলে ভাইয়া কমাইতে পারবে না।
জি
তো এখন কথা হচ্ছে ভাইয়া প্রাইজে চলে যাবে।
এটা 133 পিস। শোনেন আপু, এটা কিন্তু 32 পিস আছে, কেউ যদি 32 পিস নিতে চায়, 32 পিসটা আমি একটা আপনার বলে দেন, 32 পিসে পাবেন হচ্ছে প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, 4 6 24, ছয়টা হলো আপনার এই যে রাইস ডিশ, সরি ছয়টা হচ্ছে গিয়ে এই যে এরকম ডেজার্ট বাটি ছয়টা, 30, একটা বড় রাইসের ডিশ 31 পিস, একটা বড় কারি বাটি 32 পিস।
আচ্ছা আচ্ছা, এটা 32 পিসটা বলে দেন, কাউন্ট করে দেন। আচ্ছা, প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, প্লেট 6টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 32 পিসটা যদি কেউ নিতে চায় মাত্র, এটা রেট হলো 32 পিসে 15,500 টাকা, এখন নিতে পারবে মাত্র 9,500 টাকা দিয়ে 32 পিস।
9,500 টাকা 32 পিস
আর এইখানে টোটাল 32 পিসে 5টা টোটাল, মানে মিলাইলে 133 পিস মিলাইলে।
এখানে। আচ্ছা আচ্ছা, এখন আপনি একটু দূরে যান, আপনার সাথে এখন কথা বলি।
জি
এখন আমরা 133 পিস কত করে পাবো?
আচ্ছা বোন শোনেন, 133 পিস আপনার জন্য 30,500 টাকা রাখবো। জানুয়ারি মাস একদম পুরো ফার্স্ট একটা প্রাইস দিয়ে দিলাম।
ওয়াও, আমরা তাহলে আসতে পারি এখন এই দোকান থেকে, কারণ আমি ভাইয়ের সাথে ঝগড়া করতে চাইতেছি না।
জি জি,
দর্শক, এই হচ্ছে আমার শেষ ভিডিও। এই যে আলু তরকারি।
না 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 বোন বোন এটা করেন না, এটা করেন না, আপনাদের দিয়ে আমি অনেক প্রোডাক্ট বিক্রি করছি, আপনার মাধ্যমে অনেক দেশ প্রবাস থেকে ভাইয়েরা ফোন করে বলে, কথা বলে, বিশেষ করে দীপ্তি আপুর কথা বলে।
আলহামদুলিল্লাহ, এই জন্যই ভাই ঝগড়া করতে চাইতেছি না। আমার কিন্তু মাথাটা কুল আছে, মাথা গরম করেন না
জি যাই হোক, তাহলে বোন আপনার জন্য 25,000 টাকা রাখবো, সব বাদ।
ভাই। আপনি আরো কমান, শুধু শুধু দরকার কি আপনি এই এরকম রেট দিতেছেন?
আচ্ছা জান আপনার জন্য, আচ্ছা আপু সব বাদ, ডিসকাউন্ট একদম অফার প্রাইসে ডিসকাউন্টে থাকবে।
না ভাই, লাস্ট প্রাইস বলেন, বাদ দেন। হ্যাঁ বাদ দেন। শুধু শুধু এই বছরের প্রথম দিনও দেখেন ঝগড়া করতে হইতেছে, মানে আমার আর ভাল লাগে না ভাই। অপু ভাই, আপনি লাস্ট একটা প্রাইস বলেন, প্যাকেট হবে, জাস্ট প্যাকেট প্রাইস।
জি আচ্ছা জাস্ট আর কোনো কথা বলতে পারবে না তো?
না, প্যাকেট প্রাইস,
যে প্যাকেট প্রাইস এটা পুরা কি বলে জানো,
যে নিবে সে বলবে যে ভাই প্যাকেট করেন।
আচ্ছা ইনশাল্লাহ এটা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে মাত্র 20,400 টাকা।
ওকে, 20,000,
20,400 টাকা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে 20,400 টাকা।
20,400, কিছু কমাইলে হয় না?
400।
200-400 কমাইলে কি হয় না? মানে আপনি কি, মানে আমি ফ্ল্যাট 20,000।
আচ্ছা আচ্ছা 20,000 টাকা যান, ফ্ল্যাট 20,000 টাকা পড়বে, একদম 20,000 টাকা পড়বে।
ওকে ডান।
এবং হচ্ছে গিয়ে জানুয়ারি পর পুরো জানুয়ারি পর্যন্ত, এবং জানুয়ারি পরে হচ্ছে 1,000 টাকা বেড়ে যাবে, 21,000 টাকা পড়বে। আর এই জানুয়ারি মাস পর্যন্ত একটা অফার থাকবে, সেটা হচ্ছে গিয়ে এই টিস্যু বক্সটা পাবেন গিফট। এই একটা কালার আছে, ব্লু একটা কালার আছে, যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা দিয়ে দেবো।
1000 গিফট।
একটা জার্মান টিস্যু বক্সের দাম 1500 টাকা, এই একটা টিস্যু বক্স এটা গিফট থাকবে।
আর স্ট্যান্ড কিন্তু সারা বছর ফ্রি থাকবে।
হ্যাঁ স্ট্যান্ড সারা বছরই ফ্রি থাকবে। এটা হচ্ছে টোটালটা
হ্যাঁ, স্ট্যান্ডটা গিফট বলতে চাইছিলাম, আমি বলে দিছি তার আগেই যে স্ট্যান্ডটা আপনি সবসময় নিয়ে নেবেন নিজের দায়িত্বে। তো এখানে কয়টা?
12টা স্ট্যান্ড, একটা টিস্যু বক্স, জি এটা গিফট থাকবে।
12টা স্ট্যান্ড, একটা টিস্যু বক্স। ওকে ওকে, তাহলে থাকছে ফ্ল্যাট 20,000 টাকায় আমরা 133 পিস দেখলাম।
জি জি 133 পিস। জি
ওকে, এবার ডেলিভারি সিস্টেমটা বলেন।
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশনে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, তারপরে বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
হুম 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 হুম।
এবং আপনার বাসা নেওয়া পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আপনার, কারণ আমার যদি ডেলিভারি চার্জটা দিতে হয় তাহলে 1100 টাকা হোম ডেলিভারি চার্জ আছে।
আচ্ছা আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম আমরা আল্লাহর রহমতে ডেলিভারি চার্জ করে থাকি, দিয়ে থাকি।
আচ্ছা, আমাদের একটা ক্লিয়ার করে দেন দর্শকদেরকে যে ফার্স্ট যে কেজিটা ওটা কত ধরে কুরিয়ার চার্জে, তারপরের থেকে 20 টাকা করে কেজি, পার কেজি।
100 টাকা ধরে, 20 টাকা করে ধরে। জি সেইখানে তার আমার 10 টাকাও লাভ নাই, সব লেখা থাকবে।
সেখানে ভাইয়াদের কোনো কস্ট নেই, সেটা হচ্ছে কোরিয়ার রেখে দিবে আপনাদের কাছ থেকে।
জি
এটা নিতে, এটা কিন্তু ভালো ওয়েট আছে ভাই। কত টাকা কস্ট পড়তে পারে ডেলিভারি চার্জটা?
এইটা ন্যূনতম আপনার 1100 টাকার মতো আসবে, মানে 1500 প্লাস আছে।
1100 1200।
কিন্তু আমরা তো একটা আমরা হরহামেশা প্রতিদিন প্রোডাক্ট দিই তো।
হ্যাঁ, এটার জন্য একটা ধারণা আইডিয়া আপনাদেরকে আমিও দিয়ে দিলাম যে আপনারা একটু প্রিপেয়ার হয়ে রাখবেন যে 1000 কি 1200-1300-র মধ্যে একটা কস্ট আসবে, শুধু ডেলিভারি চার্জ বাসায় পৌঁছানো পর্যন্ত।
জি জি, একদম বাসায় পৌঁছানো পর্যন্ত।
আর যখন বাসায় পৌঁছায় যাবে আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে তারপরে একটা একটা করে প্রোডাক্ট খুলে খুলে চেক করে নেবেন।
আর জি
হ্যাঁ, চেক করে ডাইরেক্ট তাহলে ভাইয়াকে ফোন দেবেন, যদি কোনো প্রবলেম হয় তাহলে সে কিন্তু কোম্পানিকে ক্লেম করতে পারবে।
জি জি, আর এটা ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক আমার, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ এই প্রোডাক্টটার রিস্ক আমার।
ওকে, ওই তো ডেলিভারি ম্যানের সামনে থাকা অবধি ভাইয়ার রিস্ক।
জি, এবং ধরেন একটা আল্লাহ না করুক একটা প্লেট ভেঙে গেল, সেই প্লেটটা আপনার বাসায় প্রথম তো আপনি ডেলিভারি চার্জ নিয়ে গেলেন, কিন্তু পরের বার যখন প্লেটটা আমি আপনার বাসায় আবার পাঠাবো সেখানে এক টাকা আপনার চার্জ নেই, ওইটা আমার চার্জ।
ওকে, ওটা যেখানেই হোক না কেন।
জি, তো আপু অনেক ভালো লাগলো আপনার ব্যবহারটা, আমি সন্তুষ্ট বোন।
Okay, thank you so much.
তো দেশ এবং প্রবাস থেকে যারাই দেখলো ভিডিওটা, আশা করি সকলে ভালো থাকবেন এবং
ভাই মন থেকে বলছেন আমার ব্যবহারটাই সন্তুষ্ট আপনি।
শুভ নববর্ষ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা ভাই বোনরা এরকমই করে থাকি, দুষ্টামি। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের যেটা ভালো, আপনাদের যেটা কি মানে জিনিস তো ভাই একটাই না, আর সব একের পর একের ক।
একই প্রোডাক্ট, একের জি।
ঠিক আছে, তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।